হ্যালো এভরিওয়ান, আবারও এসে গেছি নতুন একটা ভ্লগ ভিডিওর সাথে। আমি Aparajita আর আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হচ্ছে 16ই সেপ্টেম্বর, আমাদের বাড়িতে রান্না পুজো। তো আজকের পুরো ভিডিওটা রান্না পুজো উপলক্ষে, মানে রান্না পুজো স্পেশাল ভিডিও বলতে পারো। তো রান্না পুজো, পান্তা সমস্ত কিছুটা এই ভিডিওর মধ্যে থাকবে। আর আজ আর কাল দুটো মিলিয়ে এই ভিডিওটা যাবে। আর এখন বাজে প্রায় 4টে, মানে 4টের বেশি হয়ে গেছে। এই সবে স্নান টান করে ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো এরপর যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আমাদের রান্না পুজো, আর সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, আজকে বলবো না, লাস্ট 3-4 দিন ধরে ওই একই খালি বৃষ্টি হয়ে চলেছে, মানে একটু কিছু শুকায়নি কিছু নয়। তাই কি আর করব, এখন একটুখানি আর কি আকাশটা মানে থেমেছে, তাই জন্য ভাবলাম চলো এখনই ভিডিওটা স্টার্ট করা যাক। তো আস্তে আস্তে যা যা হবে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো আমার কাকিমণি এখানে নারকল ভাঙার চেষ্টা করছে।
ভেঙে ফেলেছি, শুধু নারকেলের ঝুঁকি নেই।
নারকেলটা আগে থাকতেই ভাঙা ছিল।
নারকেল ভেঙে ফেললাম,
নারকেলটা কে ভেঙেছে মা?
আমি মাথায় মেরে ভাঙলাম।
হ্যাঁ,
আমি নারকেলটা দেখে
রান্না পুজোর নারকল তুমি মুড়ি দিয়ে খেয়ে নেবে? হ্যাঁ, সময় লাগবে।
আবার ভাজবে বলে, এতে আবার
যাও যাও রান্না বসাও, কারেন্ট চলে গেলে সর্বনাশ হয়ে যাবে। সো গাইজ এখানে দেখো চালতা রেডি হয়ে গেছে কেটে কুটে, আর এখানে আমার মা চালতাটাকে থেতো করছে, ডাল হবে।
আর যা যা মোটামুটি ভাজাভুজির জন্য লাগে এখানে আমার মা সমস্তটাই অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে। মানে অনেক রকমের ভাজা করতে হয়, মানে বিজোড় সংখ্যার আর কি ভাজা, তাই এখানে যা যা লাগবে সমস্তটা করে ফেলছে। আর এই দেখো এই নারকোলটাও আমার মাই ওখানে ছাড়িয়েছে, দিয়ে ছোটো ছোটো করে কেটে তারপর ওটাকেও ভাজা করা হবে। আর তারপর এদিকে দেখছি কিছু রান্না স্টার্টও করে দিয়েছে। এখানে আলুটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, ওখানে প্রায় ওলটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর আমি একটুখানি গিয়ে নাড়াচাড়া করছিলাম, কেমন কি হচ্ছে দেখছিলাম।
তো গাইজ তোমরা দেখলেই যে রান্না বান্না মা স্টার্ট করে দিয়েছে, প্রিপারেশন তো হচ্ছেই ওদিকে, তোমরা দেখতেই পেলে। আর এখন আমি চলে যাচ্ছি একটু বাজারে, কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, কয়েকটা জিনিসপত্র কেনার আছে, তো সেটাই আমি এখন কিনতে যাব। তো চলো কেনাকাটাটা হয়ে যাক, তারপর আবার এসে দেখা হচ্ছে।
তো বাজার থেকে সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। ওখানে এত ভিড় ছিল যে আমি কিছুই ভিডিও ক্লিপিংস নিতে পারিনি, তাই ভাবলাম বাড়িতে গিয়ে সমস্তটা একসাথে সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো গাইজ আমি চলে এসেছি বাড়ি সমস্ত কিছু কেনাকাটা করে। তো চলো এরপর মা রান্না করছে, তো কী কী রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
যখন বাজারে যাচ্ছিলাম তখন দেখে গেলাম সমস্ত কিছুর প্রিপারেশান হচ্ছে, আর বাড়ি এসে দেখছি বেশিরভাগ প্রিপারেশানই কমপ্লিট, মানে সবটাই প্রায় হয়ে গেছে বললেই চলে। আবার রান্নাও কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাকে আমার মা ওইগুলোই দেখাচ্ছিলো যে আমি কী কী রান্না অলরেডি করে ফেলেছি। তো এখানে ভাজাভুজি আমাকে দেখাচ্ছিলো, দেখ এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, আরও কিছু বাকি আছে, তো সেগুলোই করছিল। তো আমি মাকে সাহায্য করছিলাম, সাহায্য মানে মায়ের সাথে বসে গল্প করছিলাম, আর কিছুই না।
তো আমি এখন যাব ছোট কাকিমণিদের বাড়িতে। তো ও কি করছে আগে গিয়ে দেখি, ওর কি রান্না বান্না হয়ে গেল কি তাও আমি জানি না। তো যাই একবার গিয়ে দেখে আসি যে ও কি করছে না করছে। তো চলো ওদের বাড়িতে গিয়ে আবার দেখা হবে। আমি চলে এসেছি কাকিমণিদের বাড়ি। তো ও কি করছে দেখি এখন, ওর রান্না বান্না কি হয়ে গেল সেটাও আমি দেখবো। আর ছোটকাও চলে এসেছে, ছোটকা গিয়েছিল সিঙ্গুরে, তো চলে এসেছে। তো চলো ওর রান্না হয়েছে কিনা আগে দেখে আসি। হয়ে গেছে কাকিমণি তোমার রান্না? তো এই যে আমার কাকিমণির রান্না হয়ে গেছে, ওখানে ঠাকুরকে দিয়েও দিয়েছে খেতে। ও কি রান্না, তো দেখিয়ে দিই ও কি কি রান্না করেছে। ওরে বাবা, এই কত কিছু! ওল ভাজা, এটা কি গোল গোল চিচিঙ্গে ভাজা, আর এটা কি পোড়া পোড়া নারকেল ভাজা। ওকে ওকে, নেক্সট নেক্সট। ও আলু ভাজাটা দেখতে ভালো হয়েছে। আর এখানে কি আছে? ডাল করেছে, চালদার ডাল করেছে, মানে ওটাই করতে হয় আসলে আমাদের। আর এখানে বিভিন্ন রকমের ভাজা আছে, অত আমি নামধাম জানি না। আর ভাতটা তো ম্যান্ডেটারি করতেই হবে। আর ও এখন কি দেখছে? পোগো দেখছে, কার্টুন দেখছে আমার শুনতি নাও। এবার ও ডিনার করে নেবে, যেহেতু ওদের রান্না বান্না কমপ্লিট, তাই ও এবার ডিনার করে নেবে।
তো গাইজ, তোমাদের কাদের কাদের বাড়ি রান্না পুজো আছে প্লিজ কমেন্ট করে জানাও। আর রান্না পুজো তোমাদের কেমন লাগে সেটাও জানিও, আমার তো দারুণ লাগে, তো তোমাদের কেমন লাগে সেটাও জানিও কমেন্ট করে। তো আজ আর কাল মিলিয়ে আজকের এই ভ্লগটা যাবে, মানে পুরো ভিডিওটা যাবে। আর কালকে একটা স্পেশাল দিন, সো ওটা কি কালকেই বলবো, আজকে আর বলবো না। তো আজকে এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো মায়ের সমস্ত কিছু রান্না কমপ্লিট। তো আমাদের বাড়িতে কী কী মেনু হয়েছে তো এই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো বাইরে যাই, গিয়ে দেখি যে মা কী কী রান্না করেছে, ভালো করে সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে প্রেজেন্ট করব। তো চলো যাওয়া যাক।
বাইরে এসে দেখলাম যে আমাদের গেস্টরা চলে এসেছে, তাই আমি ভাবলাম আগে ওদেরকেই খেতে দেওয়া হয়ে যাক, তারপরে বাকিদেরকে দেবো। তো সেই জন্য ওদেরকে সুন্দর করে সমস্ত কিছু করে জল জাগা করে আমিই খেতে দিয়ে দিচ্ছিলাম। মা সমস্ত কিছু বেড়ে দিয়েছিল, আমি ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলাম। তো এবার আমাদের বাড়িতে কী কী মেনু হয়েছিল তোমাদেরকে বলি। প্রথমেই ভাত হয়েছিল, তারপরে আমাদের চালতা দিয়ে ডাল করতে হয়, তারপর পটল ভাজা, ওল ভাজা, করলা ভাজা, তারপর নারকোল ভাজা, কুমড়ো ভাজা, কলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর নুনটা তো থাকবেই। আর এই পুরো সুন্দর ডিশটা সাজিয়েছিলাম।
গুড মর্নিং এভরিওয়ান। আগের দিন রাত্রিবেলা তো মানে আর ভিডিওটা করা হয়নি, তো আজকে হয়ে গেছে 17ই সেপ্টেম্বর, আর এখন হবে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো। তো আমি পুরো ফুললি রেডি হয়ে গেছি। তো চলো মা নিচে সমস্ত কিছু রেডি করছে, তো যাই
গিয়ে মা কী কী করছে না করছে সমস্তটাই দেখাবো, আর পুজোটা তো দেখাবোই। আর তাছাড়াও আজকে একটা স্পেশাল ডে ফর মি, আজকে হচ্ছে my birthday. তো চলো যা যা হবে সমস্তটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। যদি কোনো সেলিব্রেশন হয় সেটাও দেখাবো, আদারওয়াইজ যা যা হবে মানে পুজো অ্যান্ড সমস্ত কিছু সমস্তটাই দেখাবো। তো চলো নিচে যাওয়া যাক।
নিচে এসে দেখলাম মা সমস্ত কিছুটা সুন্দর করে সাজিয়ে ফেলেছে। হ্যাঁ, আমিও এখানে কিছু সাহায্য করেছি। তো তারপর মায়ের অন্যান্য যে কাজগুলো ছিল, ফল কাটা এটা ওটা, মা সেগুলোই করছিল, আর আমি এদিকটা একটুখানি ভালো করে গুছিয়ে ব্যবস্থা করে রাখছিলাম। আর তারপর জন্মদিনের দিন সকালবেলায় চলে গিয়েছিলাম উঠে ফার্স্ট আমাদের এখানে যে মন্দিরটা আছে সেখানে চাবি খুলতে পারিনি বলে আবার আমি ভাইকে ডেকে নিয়েছি যে তুই চাবি খোল, আমি চাবি খুলতে পারছি না। তো জন্মদিনের সকালবেলা ঠাকুরের কাছে যাব না, আবার আমাদের এখানকার ঠাকুর, সেটা তো কখনো হতেই পারে না, তাই জন্য গিয়ে ভালো করে একটু প্রার্থনা করে নিলাম।
তো গাইজ তোমরা তো দেখে নিলে আমার মা সমস্ত কিছু প্রিপারেশন করেই ফেলেছে। তো এবার আমাদের বামুন ঠাকুর আসবে, পুজো হবে, আর আমার সাইকেল গাড়ি সমস্ত কিছুই পুজো হবে, আমাদের যন্ত্র পুজো হবে। তো পুরো পুজোটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
বাউনের আসতে লেট হচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে আমাদের যে উনুনটা আছে সেই উনুনটাকেও পুজো করে নেওয়া যাক, কারণ ওটাও তো করতেই হতো কখনো কখনো সময়। সেই জন্য আমাদের উনুনটাকে মা সুন্দর করে কাশ ফুল, শালুক ফুল, মনসা ডাল এই সমস্ত কিছু দিয়ে ভালো করে সাজিয়েছিল। আর আমাদের উনুনকে এইসব চিড়ে মুরগি দুধ এইসবই খেতে দিতে হয়, তাই ওটাই মা করছিল।
ধন্তারিং সর্ব পাপকনা প্রণতস্মিন দিবাকুরম বং এতস্মৈ এষ গন্ধার্ঘ পুনর বং এতস্মৈ আমান্ন মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। দেবঙ্গনহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো জবাকুশমং। এষ স্বচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নম বিশ্বকর্মা বৈ।
যার পুজো তার ফটোটা ঘরে রেখে দাও, বাদ দে।
অবসন্তি সুরাং দেবী চক্ষুরাতং কৃষ্ণ গোবিন্দাদি পঞ্চদেবতাগণে ভনম রাধে কৃষ্ণ গোবিন্দাদি পঞ্চদেবতাগণে ভনম এতাত দেবতা দেবায় বিষ্ণবে নারায়ণ নম সম্প্রদানে ব্রাহ্মণে নম সর্বপূজনীয় দেবতাগণে
তুই বাউনের মুখটা তুলবি তো?
আরে তুলেছি।
ভনম পূজনীয় দেবতাগণে ভনম বিষ্ণবে নারায়ণ নম শ্রীমৎ ক্ষেত্রপালাদিগণে ভনম শ্রীমৎ গোবিন্দাদি পঞ্চদেবতায় নমঃ। নাম সঞ্চিতা ঘোষ দাসস্য শাণ্ডিল গোত্র সাইন প্রত্যেকনা পাটিকনা বহুরূপায় সহিত শান্তি করমণি বিনিয়োগ।
সঞ্চিতা ঘোষ।
চোখ বুঝে ফেলেছি না?
তারপর আমাদের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এবার হবে প্রসাদ বিতরণী। সবাইকে একটু একটু করে প্রসাদ আমি ভাগ করে দিয়ে দিচ্ছিলাম এখান থেকে নিয়ে। মা অন্যান্য কাজ করছে আর আমি এগুলো এদিকে করছি।
তো আমাদের এখন পুজো কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে পুজো পুরোটা দেখালাম, বিশ্বকর্মা পুজো মানে যন্ত্র পুজো হয়েছে আমাদের। তো পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সো গাইস, আমার মা এখন মাছ ভাজছে, তো মাকে দেখিয়ে দিই। এখানে মা মাছ ভাজছে, আর এখানে কিছু মাছ ভাজা হয়েও গেছে, আর এখানে কিছু মাছ ভাজা চলছে। মা গো, তেল ছিটকাচ্ছে। মা হাই করে দাও। ইলিশ মাছ আমার জন্য ভাজা রাখবে। তো মোটামুটি সারাদিন পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট করার পর এখন লাঞ্চ টাইম চলে এসেছে। তো সবাই চলে এসেছে, একসাথে সবাই মিলে বসে খাবো। তো চলো মেনুতে কী কী আছে দেখে নিই, তারপরে খাওয়া দাওয়াটা স্টার্ট করা যাবে। তো চলো।
হ্যালো। সে সময় ছিল এক সময় রান্না পুজো, 20টা বন্ধু ডেকে নিয়ে এসে বলে তুই খা।
তোর মা কাউকে বলেনি? তোর মা কাউকে বলেনি?
দিকে পড়ে আছিস, সব খুলেছিলিস?
না, আবার খুলতে যাবো কেন, এইটা পরেই থাকবো সারাদিন। এই যে কেক, সেই বিকেলবেলার পর কেক কাটিং করে তারপরে খুলবো। তো গাইস, এখন আমাদের লাঞ্চ টাইম চলছে, সবাই এখানে খেতে বসে পড়েছে, আমরাও বসে পড়েছি। অলরেডি ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা খাচ্ছি আমার জন্মদিনের স্পেশাল মেনু, যেটা হচ্ছে পান্তা ভাত, অনেক রকমের ভাজাভুজি, ইলিশ মাছ ভাজা, আর একটা কিছু মাছের ঝাল, কাতলা মাছের ঝাল। তো আমরা লাঞ্চটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। অনেক রকমের সেলিব্রেশন আছে, তো আস্তে আস্তে দেখতে থাকো। Stay tuned guys. Today is my birthday, তো তোমাদেরকে আগেই বলেছি, তো তাই জন্য একটু কেক কাটিং হবে। তো কেক কাটিংয়ের জন্য যা যা প্রিপারেশন লাগে সমস্তটাই ওখানে আমার বাইরে আমার বোন করছে। তো তারপর কেক কাটিংটা হবে। তো চলো বাইরে যাই, ওদের হয়ে গেলে আমি বাইরে যাব, গিয়ে কেক কাটিংটা হবে। তো তোমাদের সাথে আমি শেয়ার করবো এই ভিডিওতে। তো কথা বলবো তো। তো গাইস, এবার আমার হবে কেক কাটিং। তো চলো কেকটা কাট করা যাক, তারপর আবার কেক কাটিং ভিডিওটা তোমরা দেখে নাও, কেমন লাগলো অবশ্যই করে জানাবে কিন্তু। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Very good. তো এটাই ছিল আজকের পুরো ভ্লগটা, মানে রান্না পুজো প্লাস আমার বার্থডে সমস্ত কিছু একটা ভ্লগের মধ্যে ইনক্লুড করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে তোমরা জানো তোমাদেরকে কী করতে হবে। লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল its Aparajita. তো আজকের মতো এতটুকুই, আর দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগের সাথে। তো ততক্ষণের মতন টাটা।